কয়টা গরু আছে এখন? সেই সুমনের ঘরেই দেখেন এডিট চলছে, কুড়ে ঘরে এডিট। লাবু ভাই হচ্ছে রান্না বান্নায় ব্যস্ত। এই যে মহিষের গাড়ি। কুড়িগ্রামের এই শালমারার চর নিয়ে এর আগে আপনারা দুটি এপিসোড দেখেছেন। শালমারার চরের আরেকটি নতুন এবং ভিন্ন রকম এপিসোড নিয়ে আসলাম। আজকে আমরা এই শালমারার চরে সুমনের বাড়ির পাশেই ক্যাম্পিং করে থাকব। আর আমাদের সাথে আছেন মিস্টার ট্রাভেলার, যিনি বাংলাদেশের 64 জেলার সকল উপজেলা সাইকেলে ঘুরে বেড়াচ্ছেন। তো চলুন শুরু করা যাক। ইসমাইল ভাই নাজমুল লাবু ভাইকে নিয়ে শালমারার চরে আগেই চলে গিয়েছে, আমার আসতে একটু লেট হয়ে গিয়েছে। তাই তো আমাদের নিকটস্থ পাগলারহাট বাজার থেকে আমি বাজার করে নিয়ে যাচ্ছি এই গভীর রাতে একা। একদম রাতের বেলা রওনা দিলাম, শীতের রাতে। রিক্সা আমাকে এই জায়গাটায় নামিয়ে গেল। একদম এটাই হচ্ছে একদম রাস্তার শেষ। এখানে যে পানি ছিল, আমরা যখন শালমারার চরে আগে আসছিলাম তখন এটার মধ্যে পানি ছিল। তো এই যে বাজার, ওজন মোটামুটি 15 কেজি হবে। এটা নিয়ে একাই নিস্তব্ধ এই চরের মধ্যে যেতে হচ্ছে, একটু একটু আতঙ্কিত লাগছে। আর ওইদিকে নাজমুল ভাই হচ্ছে আমার দিকে এগিয়ে আসছে, আমি কল করেছিলাম। হ্যাঁ নাজমুল ভাই, তো এইদিকে নাজমুল ভাই ওই পারে অপেক্ষা করছে, এই যে নদী যেটার ভিতরে পানি নেই, ওইখানে নাজমুল ভাই আছে। তো আমাকে এখন পার হইতে হবে। নাজমুল ভাই ব্যাগটা নিল, আমি অনেক দূর নিয়ে আসলাম। আমার ঘাড়ে আরেকটা ব্যাগের জন্য ওজন বেশি হয়ে গেছে, কিন্তু ভাই বলে যে ওজন নাই প্রথম, কিন্তু এখন বলতেছে যে ভার আছে। সুমনের ঘর আপনারা জানেন, সেই সুমনের ঘরেই দেখেন এডিট চলছে, কুড়ে ঘরে এডিট। আর কুড়ে ঘরের লাখ টাকার যে গ্যাজেট সেটা চলছে, মানে এটা কিন্তু নজিরবিহীন।
না না না,
কুড়ে ঘরে ম্যাকবুক।
হ্যাঁ হ্যাঁ, সুমনের ঘরটা আপনারা জানেন, এই যে জানালা, সুমন, হ্যাঁ এই যে দরজা নেই, সুমন এখানেই থাকে।
দরজা নাই, দরজা নাই,
আর সেখানে আজকে ম্যাকবুক দিয়ে এডিট করছে হচ্ছে আমাদের ইসমাইল ভাই।
অফ করে দিলাম ভাই। এখন কাজ এখন হবে সম্পূর্ণ আপনার রান্না বান্না ফুল আয়োজন ভাই, ক্যাম্প করা অলরেডি শেষ ভাই সাহেব আমাদের
আর ভাই হচ্ছে অ্যাডভেঞ্চার প্রিয়, আপনারা জানেন। তো আমরা তার সাথে সঙ্গ দিচ্ছি এইবার, দেখি কেমন কিভাবে দিনগুলো কাটে বা রাতগুলো কাটে আপনাদের সাথে শেয়ার করব।
সেই ছিল হবে।
তো বন্ধুরা এই যে দেখুন সুমন, এই যে সুমন হচ্ছে তার বাড়ি থেকে এই যে খড়ি, জাল দেওয়ার খড়ি, তারপরে যে হাঁড়ি পাতিলগুলো নিয়ে আসলো আমাদের রান্না বান্নার জন্য।
এটা কি হবে কিনা
অনেক পরিশ্রমী একটা ছেলে, আপনারা জানেন।
কেমন লাগছে আজকে?
সেই ভালো লাগছে,
এর আগে যে পিকনিক খাইলে সেটা কেমন লাগছিল?
সেটা ভালো লাগছে। ওইটা হ্যাঁ, ওইটা থেকে আজকে আরো বেশি স্পেশালি লাগতেছে।
তা আজকে কিন্তু আরো আরো স্পেশাল। তো সেই হ্যাঁ, খুলনা থেকে ভাই চলে আসছে তোমার এখানে।
তখন আসছিল বৃষ্টি মেরে দিন, এখন হয়েছে ঠান্ডা দিন আর কি, শীতকাল।
আচ্ছা, একদম শীতকাল। এই যে তো সুমনের ঘর, আর এই হচ্ছে তাঁবু। এখানে পৌঁছার পর একটু গল্প গুজবের পর এখন থালা বাসনগুলো ধুয়ে নিয়ে রান্নাবান্নার জন্য চুলা খোঁড়ার কাজ হচ্ছে। চুলা তৈরি করার শেষে আমরা এবার রান্না শুরু করার পূর্বে মুড়ি মাখা খাবো। এখন বাজে হচ্ছে 8:41। আমাদের মেইন রান্নাবান্না শুরু হয়নি। পেঁয়াজ, ধনিয়ার পাতা, কাঁচামরিচ দিয়ে একদম মুড়ি মাখা, তারপর হচ্ছে আমাদের রান্নাবান্না শুরু।
ক্যাম্পিং লাইফ হইতেছে যতটুকু কম নিয়ে জীবন চালানো যায়, মানে বুঝতে পারছেন?
ওই কি এটা তো সুযোগ হারে হারে দিচ্ছি।
আর যদি আপনি বিলাসিতা চান সেক্ষেত্রে ভিন্ন বিষয়, বাট হইতেছে ক্যাম্পিং লাইফের এটাই হইতেছে মজা ভাই। Manage manage all everything manage ভাই, আর কিছু না ভাই।
ভাই লবণটা কোথায়?
আচ্ছা চল যাই, চল যাই একটু।
হুম হুম।
ডান ডান। নিস্তব্ধ আধার রাত, আমরা এখন আছি শালমারার চরে। এর আগে আমার বেশ কয়েকটা এপিসোড দেখেছেন এই শালমারার চর নিয়ে। আমি এই চরের সৌন্দর্য আপনাদেরকে দেখিয়েছি। এই যে আমাদের পাশেই হচ্ছে ভারত সীমান্ত, কাঁটাতারের লাইট জ্বলতেছে। এমন একটা সিচুয়েশন, এমন একটা জায়গায় আমরা ক্যাম্পিং করতেছি। দেখেন অ্যাডভেঞ্চার প্রিয় যে ইসমাইল ভাই আছে, মিস্টার ট্রাভেলার, তার সাথে আজকে সারা রাত আছি। রান্না বান্না চলছে, নাজমুল বাবু ভাই হচ্ছে রান্না বান্নায় ব্যস্ত, খুবই এক্সপার্ট। ভাইয়াকে দেখে কিন্তু মনে হয় না যে উনি রান্না বান্না পারবে, কিন্তু আজকে তার কাজগুলো দেখে একদম প্রফেশনাল, কোনো কমতি নেই।
হ্যাঁ না একেবারেই না।
তো রান্না বান্না চলছে আমাদের, আজকে খিচুড়ি হবে, সাথে যে ব্রয়লারের যে মুরগি, সে মুরগি। আর সুমন হচ্ছে আগুন পোহাচ্ছে। গ্রামে আমরা কিন্তু দেখি যে খড় জ্বালিয়ে আগুন পোহানো হয়। আমরা যেহেতু আগুন চুলায় জ্বালাইছি, এই জন্য আমাদের ওই খড় জ্বালিয়ে আগুন পোহাতে হচ্ছে না। এই যে সুমন হচ্ছে আগুন পোহাচ্ছে। তো এই যে বিশাল একটা এরিয়া, বিশাল একটা চর, এই চরের মধ্যে অন্য কোনো মানুষ নেই, কিন্তু আমরা এই চারজন ছাড়া। খুবই ভালো লাগছে, একদম শীতের রাত, চারপাশে কুয়াশা, মুরগির মাংস রেডি, আর এখন রান্না হচ্ছে খিচুড়ি।
ভাই আমাদের মনে হয় টেনশন যা যা হয়েছে।
অনেক গভীর রাত, অর্ধ রাত হয়ে গেছে। আমাদের রান্না বান্না এখনো রানিং, এখনো খেতে পারলাম না আর কি। আরেকটু লেট হবে, খিচুড়িটা হলেই খাবো। আমাদের খিচুড়ি রান্না শেষ, ওইদিকে তরকারি বেশ আগেই রান্না হয়ে গিয়েছে। দেখুন আমাদের প্লেট নাই, প্লেটের পরিবর্তে সে আমরা জামাতে খাবার খাচ্ছি।
একদম একদম পুরো র।
কলা গাছের পাতার উপর খাবো। এক একদম মধ্যরাতে ভোজন।
খাও খাও ভাইয়া, বসি পড়ো ভাইয়া, শুরু করে দাও।
কেমন হয়েছে সুমন?
সেই ভালো হয়েছে।
নাজমুল লব ভাইয়ের রান্না আপনার কাছে কেমন হয়েছে? আপনার রান্না
আমি রান্ধিছি, আমি কইতে পারবো না।
ভাই?
সেই হয়েছে ভাই, সেই।
শুভ সকাল। গত রাত্রে আমরা এই তাঁবুতেই মানে সারা রাত ছিলাম। আপনারা দেখেছেন যে 2টা পর্যন্ত আমাদের রান্না বান্না খাওয়া দাওয়ার একটা আয়োজন ছিল। খাওয়া দাওয়া শেষে আমরা এখানেই ঘুমিয়েছিলাম। তাঁবু নাকি দুইটাই কাঁপাকাঁপি করছে, সেটা আমি জানি না। আর ইসমাইল ভাই একদম ভোরবেলা উঠেই হচ্ছে ড্রোনের শুট নিচ্ছে।
কাপা কাপি করতে এটা কারা কারা হচ্ছে
আপনার আপনার।
ভাই, আমার কাছে প্রুফ আছে, আমার কাছে প্রমাণ আছে।
আমারটাও।
আপনার না।
আর এখনকার এই চরটা দেখতে না এরকম শুকনো মরুভূমির মতো। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভুট্টার গাছ। এই গাছটা যখনই একটু মানে বড় হয়ে যাবে, ঠিক কাশফুলের যে একটা মানে আমরা সৌন্দর্য পেয়েছিলাম ওইটা পাবো না, কিন্তু চতুর্পাশে সবুজের একটা সমারোহ পাবো, যেটা দেখতে অবশ্যই সুন্দর লাগবে। আমরা অবশ্যই আসবো এখানে যখন চতুর্পাশে এই ভুট্টা গাছে সবুজ হয়ে যাবে। চরের সৌন্দর্য এক এক সময় এক এক রকম থাকে। একটা সময় দেখা গেছে কাশফুলে পরিপূর্ণ ছিল এই চর, ছিল সবুজে ঘেরা ধানের ফসলি জমি। কিন্তু বর্তমানে চারপাশে রুক্ষ পরিবেশ, কোনো সবুজের ছোঁয়া নেই, কেননা শীতের মৌসুম চলছে। আমন ধান কেটে কৃষকেরা ঘরে তুলেছে এবং এখানে থাকা এই জমিগুলোতে অন্যান্য ফসল চাষাবাদের প্রক্রিয়া চলছে। একদম ভোরবেলা আমাদের এই উত্তরের চরের পরিবেশটা একবার খেয়াল করুন। এই যে মহিষের গাড়ি, সাত সকালে এই মহিষের গাড়িটা দেখে খুবই ভালো লাগছে। এখনও গ্রাম বাংলায় সেই উত্তরের যে উকি গাড়িয়াল ভাই, সেই মহিষের গাড়ি, সেটা, ওহ কি সুন্দর দৃশ্য গো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ খুব সুখে রাখছে, ভালো আছে।
আছি আলহামদুলিল্লাহ। এখনো ধান মাড়াই করেন নাই যে,
ওই ভুট্টা গাড়া দিয়ে ইয়ে কিছু অসুবিধা আছে, মাটি সাটি কাটলাম,
এত উঁচা করলেন কেন?
বন্যা পানি উঠে,
এখন আর পানি উঠবে না,
আল্লাহ দিলে তো উঠবই, বিরতি উঠে, তার মধ্যে একটু মানে আগিয়ে থাকলাম
কম কম আর বেশি। আচ্ছা দেখেন এই ভাইয়ের হচ্ছে এই ধানগুলো মানুষের মানে মাড়াই করা শেষ হয়েছে প্রায় কতদিন আগে? 20 দিন, 20-25 দিন আগে।
20 দিন আগে। হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখানে এভাবেই রাখা হয়েছে। এই যে চারপাশে ভুট্টার আবাদ করা হয়েছে, এই ভুট্টাগুলো চাষাবাদে ব্যস্ত ছিলেন।
হ্যাঁ, ব্যস্ত মানে এই তো মানে আজকে তো মেশিন বাইরে আজকে তো বাইরে মানে ঠিক কাটামোলা করা হবো।
এখন কবে কবে ঠিক করবেন? আচ্ছা, বর্তমান যুগে ভাইয়ে ভাইয়ের কিন্তু মিলটা একটু কমই দেখা যায়, তবে আমাদের গ্রামে এই যে ভাই ভাইয়ের মিল দেখুন, এক ভাই অন্য ভাইয়ের গরু মানে যে সকালবেলা ভোরবেলা বের করতেছে, আবার ঘরে তুলে দেবে, যে যখন সময় পায়। বড় ভাইয়ের গরু ছোট ভাই দেখাশোনা করে, ছোট ভাইয়ের গরু আবার বড় ভাই দেখাশোনা করে, এমনই। এই যে যদিও আমাদের একটা ভিতরে ধারণা আছে বর্তমানে ভাই ভাইয়ে কোনো মিল মহব্বত অনেকটা কমে গেছে, অনেক জায়গায় অনেক পরিবারেই কম দেখা যায়। শুভ সকাল। দেখুন এখন বাজে প্রায় 7:30, সুমন এখনও উঠে নাই। মানে আমাদের সাথে সঙ্গ দিয়ে এ কিন্তু মোটামুটি অলস হয়ে গেছে, কারণ তার গরু গোয়াল থেকে বের করার কথা ছিল অনেক আগে, সেটা বের না করে এতক্ষণ নাটক দেখল না কি দেখলা,
ঠিকঠাক দেখলাম।
টিকটক দেখলো। দেখেন এখন গরু বের করবে, একটু দেরি হয়ে গেল না গরু বের করা। এই যে ইসমাইল ভাইয়ের যে সাইকেল, বাংলাদেশ ভ্রমণ, বাড়ি দিঘালিয়া খুলনা, মিস্টার ট্রাভেলার। আর এই তো গরু বের করা হচ্ছে। কয়টা গরু আছে এখন?
এখন একটা আছে,
8টা।
এখন হলো।
এই যে সুমনের বাড়ির উঠানে যে মেশিন, শ্যালো মেশিন বলা হয় এটাকে গ্রামে, সেচ পাম্প, তো এটা স্টার্ট করা হবে। সকালবেলা স্টার্ট করতে একটু ঝামেলা না?
না না খুলি না, খুলে কি করবো আবার? এত কষ্ট বান দিলাম, মাটি কিভাবে দিছে?
কে এই একটা বাটি আনলিতে হয়, বাটি লাগাই দিতা।
বাটি এটা আবার ওই যে পাইপ দিয়ে দিতে হয় তো।
ও তো সকালবেলা আমরা বিকেলে যে ডিমটা আনছিলাম সেটা পোস্ট করা হচ্ছে, কারণ আমাদের রাত্রের যে খিচুড়িটা ওইটা অনেকটুক এখনো বাকি আছে, তো এটা নষ্ট করে কি হবে, গরম করে খেয়ে ফেলবো, এই জন্য ডিমগুলো পোস্ট করা হচ্ছে। ডিম পোস্ট আর খিচুড়ি। খিচুড়ি একদম সকালের নাস্তা, ভুনা খিচুড়ি। লাবু ভাই কেমন হবে?
হ্যাঁ দারুণ।
তারপর আছে ডিম পোচ, ব্যাচেলরদের রান্না বান্না।
আমি আলু ভর্তা করতে চাইছিলাম, ওটা পসিবল হলো না।
ভাই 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 তাই শোন,
এখন প্রায় 10টা, আমাদের তাঁবুগুলো খোলা হচ্ছে, টেন্টগুলো খোলা হচ্ছে। এই জিনিসগুলো ভালো লাগে, এত বড় জিনিস একদম ফোল্ড আপ করে ফোল্ডিং করে একদম ব্যাগের মধ্যে রাখা যায়। ওহ, মাছ ধরার খাঁচার মতো মনে হচ্ছে।
কেমন দিলাম বন্ধুরা, এটাই বাস্তব। এই দেখুন বন্ধুরা কিভাবে এত বড় একটা টেন্ট মানে ঘর আমরা ছোট্ট করে ফেলি। দেখুন বন্ধুরা, এই দেখুন, এই দেখুন বন্ধুরা দেখুন, দেখতে থাকুন আপনারা।
জিনিস আমি একদিন গাড়া ম্যাচ গেল
শেষ 1 মিনিটের ভিতরে কিভাবে একটা ঘরকে আমরা ভেঙে ফেললাম। দেখুন বন্ধুরা, দেখুন
মাথায় নষ্ট 52 রানি রায়।
বন্ধুরা, এভাবে এভাবে গুটিয়ে জাস্ট আমার তাঁবুর সাইজটা হইতেছে এইটুক হবে, এইটুক জাস্ট এইটুক, শুধু ওইটা একটু লম্বা বড় আর কি।
ওই কি শিক্ষা বাবা।
আমাদের হয়ে গেছে
শালমারার চর থেকে বিদায় নিচ্ছি। ভাইয়ের সাইকেল রেডি, এই সাইকেল ঘুরে বেড়াচ্ছে সারা দেশ।
কেমনে বুঝবি এটা তোর আইডি? তুমি ফোন নাম্বার
যে ব্যাগ, বেডিং পত্র, বাপরে বাপ, এতগুলো জিনিস একদম সংকীর্ণ করে ফেলছে, একদম ছোট। জিপিএস লাগানো আছে, সব কিছু ওকে।
তোর টিকা দিতেছে, তোর ছবি তুলে দিবনি।
ভাই যাবেন এই চর থেকে?
ইনশাল্লাহ ভাই, আপনার দাওয়াত রইল, খুলনায় ঘুরে আসবেন। আর এই চরে আমি আবারও আসবো ইনশাআল্লাহ। এই কুড়িগ্রাম আমার উত্তরের সৌন্দর্যে আমি মুগ্ধ, উত্তরের প্রেমে পড়ে গেছি আমি আসলে।
আসেন।